আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আজকে ভাই ঝুড়িতে কি আছে ভাই?
জড়িত আছে কালা কালা আর নীল নীল আর কাঁচা পাকা আম।
কাঁচা পাকা আম।
জি,
তো ভাই কাঁচা পাকা আম কত চাচ্ছেন ভাই?
রিংয়ের টিয়াগুলো ভাই ৩০০০ টাকা পার পিস, ময়নাগুলো ৬০০০ টাকা পার পিস ভাই। এই বৈশাখে জোড়া অফার ভাই, মাত্র 3 পিস ময়না বাচ্চা আছে,
৬০০০ টাকা পার পিস। ভাই টিয়াগুলো তো অনেক গ্লোসি, মানে দেখার মতন।
খুবই সুন্দর ভাই, দেখেন বেবি খুবই ফাইন।
এই সাইজের ময়না পাইলেন কই ভাই?
ময়না ভাই দেখার মতন ময়না পাখি দেখেন, ময়না পাখিগুলো দেখার মতন দেখেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, সাইজও একদম পারফেক্ট।
হুম হুম
ভাই এটা কতদিন হ্যান্ড ফিড করানো লাগতে পারে?
আরো প্রায় মাসখানেক।
আরো প্রায় মাসখানেক।
জি জি
আচ্ছা, আরো প্রায় মাসখানেক। তো এই 3 পিসই আপাতত আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
জি জি, 3 পিস অ্যাভেলেবেল আছে ভাই।
3 পিস অ্যাভেলেবেল আছে। আর ভাই কি রিংনেকের বাচ্চাগুলো কত চাচ্ছেন?
ভাই ৩০০০ টাকা পার পিস।
আচ্ছা ভাই, পায়ে তো রিং লাগানো আছে দেখা যায়।
হ্যাঁ, প্রত্যেকটা পায়ে ট্যাগ পরানো আছে, হোম ব্রিডের পাখি, প্রত্যেকটা পায়ে Indian ringneck, BD Indian ringneck লেখা আছে ভাই।
এগুলো কি হোম ব্রিড নাকি? এগুলা কি ডিএনএ করা যাওয়া সম্ভব ভাই?
ডিএনএ করানো সম্ভব ভাই।
ডিএনএ করা সম্ভব।
জি,
তো ভাই আপনার কাছ থেকে যদি কেউ কিনতে চায় ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে কিভাবে আপনি দিবেন?
ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি 400, ডেলিভারি চার্জ ৫০০ টাকা। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি। তবে ময়না ও টিয়া নিলে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে।
আগে দিতে হবে, ঢাকার বাইরে হোক আর ঢাকার ভিতরেই হোক।
জি, ভিতরে হোক।
আচ্ছা, এছাড়া কি কি পাখি আছে একটু দেখান ভাই।
আমার কাছে যে
তো ভাই আর কি কি জাতের পাখি আছে আপনার কাছে?
এ দেখেন, আমাদের কাছে গ্রে টিয়ার কাছে রয়েছে বাচ্চা, এই দেখেন ফুল ট্যাম গ্রে টিয়ার বাচ্চা।
ফুল টাইম
হ্যাঁ, ১০,০০০ টাকা পার পিস, মাত্র ১০,০০০ টাকা, ফুল সুপার ট্যাম।
১০,০০০ টাকা। আচ্ছা ভাই, এটা কি খাওয়া শিখছে কিছুটা ভাই?
না না ভাই, হ্যান্ড ফিটিং করতে হবে, একদম ফুল হ্যান্ড ফিটিং করতে হবে ভাই, আরো এক মাস।
আরো এক মাস।
আর এখানে হলুদ টিয়ার বাচ্চা রয়েছে, আমাদের দেখেন একটা হলুদ টিয়ার বাচ্চা রয়েছে, দেখেন হলুদ টিয়ার বাচ্চা, মাত্র ১৫,০০০ টাকা পার পিস, মাত্র ১৫,০০০ টাকা পার পিস।
মাত্র ১৫,০০০ টাকা পার পিস।
জি, খুবই ফাইন, মাত্র ১৫,০০০ টাকা পার পিস।
এটা থেকে একটু ছোট সাইজ আছে নাকি ভাই?
জি জি জি, এটা না না না, এটা এটি বড় হয়ে গেছে, এটা ছোট থেকে হ্যান্ড ফিটিং করা একটু বড় হয়ে গেছে ভাই।
কারণ অনেকে তো আবার চায় বড় হয়ে গেছে।
জি, এটা যা ১৫,০০০ টাকা পার পিস দেখেন।
১৫,০০০ টাকা পার পিস।
জি জি, খুবই সুন্দর।
তো ভাই এটা কত চাচ্ছেন?
এইটা ভাই দুইটা বাচ্চা সহ চাচ্ছি ভাই ১৩,০০০ টাকা ভাই।
দুইটা বাচ্চা সহ?
হ্যাঁ, দুইটা বাচ্চা সহ ১৩,০০০ টাকা।
দুইটা বাচ্চা সহ ১৩,০০০ টাকা।
জি জি জি,
তো আলোচনা সাপেক্ষে কি মাইনাস করার অপশন আছে?
এক সামথিং কম রাখবো ভাই।
আচ্ছা, কারণ এটা কিন্তু মাস্টার পেয়ার আর প্রমাণ সহ।
হ্যাঁ জি জি,
অনেকে হয়তো মাস্টার পেয়ার বলে বিক্রি করে, কিন্তু আসলে বাচ্চা দেয় না বা বিভিন্ন ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
দুইটা বাচ্চা সহ পাচ্ছেন। আর ভাই পিছনে সানকুনুর দেখা যাচ্ছে ভাই,
সান কোনো এক জোড়া রয়েছে ভাই ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা।
জি জি,
৪৫,০০০ টাকা। এগুলো কি মেল ফিমেল তো 100% কনফার্ম।
মেল মেল 100% কনফার্ম।
ব্রিডিং কোনো রেকর্ড আছে ভাই?
না, এর আগে বিট করে নাই, এটা ফার্স্ট বিট।
ফার্স্ট।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর পাখিগুলো।
খুবই সুন্দর। আর এটা হলো আপনার রেড পেজ, খুব সুন্দর পাখি, কালার কোয়ালিটি খুবই ফাইন কিন্তু।
তো ইব্রাহিম ভাইয়ের কাছে এক ঝাঁক যারা লুটিনো রেডাই পাখি চান চলে আসবেন, অ্যাভেলেবেল আছে, দিতে পারবে।
আমি আমরা ফোন দিচ্ছি।
মাশাআল্লাহ দেখেন,
সালাম আলাইকুম, ঈদ মোবারক ভাই।
মাশাআল্লাহ দেখেন, স্বাস্থ্য ফিটনেস খুবই ভালো পাখিগুলো। যারা নিতে চান ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কয়টা বাজে?
যোগাযোগের মাধ্যমটা একটু বলবেন,
ফোন নাম্বার 016411938, লোকেশন টঙ্গী বাজার। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ 500 টাকা সহ। আর ঢাকার ভিতরে cash on delivery, delivery charge 500 টাকা। ময়না ও টিয়া নিলে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে।
আগে দিতে হবে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।